GEBG 11 অর্থাৎ বাংলার সমাজ ও সাংস্কৃতিক পরিচয় থেকে 25টি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন প্রশ্নের উত্তরগুলি। প্রথম প্রশ্ন, অষ্টাদশ শতকের দুইজন শ্রেষ্ঠ কবির নাম লিখুন। উত্তর, রায়গুণাকর ভারতচন্দ্র, রামপ্রসাদ সেন। পরের প্রশ্ন, চৈতন্যের জন্ম ও মৃত্যুসাল লিখুন। উত্তর, জন্ম 1486 খ্রিস্টাব্দের 7ই মার্চ, 23শে ফাল্গুন দোল পূর্ণিমার দিন। মৃত্যু 1533 খ্রিস্টাব্দে। লেখকের নামসহ বাংলায় রচিত দুটি চৈতন্য জীবনী গ্রন্থের নাম লিখুন। উত্তর, বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজ রচিত শ্রী চৈতন্য চরিতামৃত। পরের প্রশ্ন, There are more things, Horatio, than are reported in your papers কার লেখা, কোন নাটকের অংশ? উত্তর, শেক্সপিয়রের লেখা হ্যামলেট নাটকের অংশ। হরিবংশর রচয়িতাকে? উত্তর, দীন ভবানন্দ। যুদ্ধকাব্য বা জঙ্গনামার একজন কবির নাম লিখুন। উত্তর, আব্দুল হালিম বা আলিম। প্রত্যেকটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দেখার এবং জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখতে হবে। ভিডিওটিকে স্কিপ করে দেখলে প্রশ্নের উত্তর জানার এবং বোঝার ক্ষেত্রে সমস্যা হবে। পরের প্রশ্ন, সাত নকলে আসল খাস্তা প্রবাদটির অর্থ লিখুন। উত্তর, বারবার নকল হলে আসল বস্তু হারিয়ে যায়। বেদে কৃষ্টি শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, ট্রাইব বা জাতি, জনজাতি হিসেবে শব্দটি ব্যবহৃত হয়েছে। কে কাকে বাংলা গদ্যের প্রথম সার্থক শিল্পী বলেছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের প্রথম সার্থক শিল্পী বলেছেন। পরের প্রশ্ন, চারজন বিখ্যাত কবিওয়ালার নাম লিখুন। উত্তর, হরু ঠাকুর, ভোলা ময়রা, গোজলা গুই, অ্যান্টনি ফিরিঙ্গি। কোন পত্রিকা ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিল? পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? পত্রিকাটির প্রকাশকাল লিখুন। উত্তর, ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিল তত্ত্ববোধিনী পত্রিকা। পত্রিকাটির সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। পত্রিকাটির প্রকাশকাল 1843 খ্রিস্টাব্দ। এখানে ওখানে দেখো দেশ ছাড়া লোক ছায়ায় হাঁপায় কার লেখা, কোন কবিতার অংশ, কবিতাটি কোন প্রেক্ষাপটে রচিত? বিষ্ণুদে রচিত জল দাও কবিতার অংশ। দেশভাগের মর্মান্তিক পরিণতির প্রেক্ষাপটে কবিতাটি রচিত। Reflections in the Revolution in France এর রচয়িতাকে? উত্তর, এডমন্ড বার্ক।
পরের প্রশ্ন, দেশভাগের পটভূমিতে রচিত চারটি উপন্যাসের নাম লিখুন, রচয়িতার নাম সহ। উপন্যাস প্রেম নেই, রচয়িতা গৌরকিশোর ঘোষ। ভাগাভাগি উপন্যাসের রচয়িতা প্রফুল্ল রায়। পূর্ব পশ্চিম উপন্যাসের রচয়িতা সুনীল গঙ্গোপাধ্যায়। 15ই আগস্ট উপন্যাসের রচয়িতা প্রমথনাথ বিশী। 15 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কয়টি উপজাতি আছে? এদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ উপজাতি কারা? তাদের এইরূপ নাম হওয়ার কারণ কি? উত্তর, পশ্চিমবঙ্গে মোট 41টি উপজাতি আছে। এদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ সাঁওতালরা। মেদিনীপুরের সাঁওতায় আসার পর এদের নাম হয় সাঁওতাল। সাঁওতাল উপজাতির আগের নাম কি? পশ্চিমবঙ্গের কোথায় এদের বাস? উত্তর, সাঁওতাল উপজাতিদের আগের নাম ছিল হর। মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে এদের বাস। 17 নম্বর প্রশ্ন, পাল রাজারা বাংলা শাসন করলেও কী নামে পরিচিত ছিলেন? উত্তর, গৌড়াধিপ বা গৌড়েশ্বর নামে পরিচিত ছিলেন। কার কোন শিলালিপিতে রাঢ়ের জঙ্গলময় প্রদেশের উল্লেখ আছে? উত্তর, রাজা হরিবর্মদেবের মন্ত্রী ভট্টভবদেব তার ভুবনেশ্বর শিলালিপিতে রাঢ়ের জঙ্গলময় প্রদেশের উল্লেখ করেছেন। 19 নম্বর প্রশ্ন, কোন কোন গ্রন্থে বঙ্গ শব্দটির উল্লেখ পাওয়া যায়? উত্তর, পতঞ্জলির মহাভাষ্য, কালিদাসের রঘুবংশ, বৌধায়নের ধর্মসূত্র গ্রন্থে বঙ্গ শব্দটির উল্লেখ পাওয়া যায়। গৌরচন্দ্রিকা বলতে কী বোঝায়? উত্তর, বৈষ্ণব পদাবলিতে পালাবদ্ধ রসকীর্তনের ভূমিকা হিসেবে কৃষ্ণলীলার যে আখ্যান বর্ণনা করা হবে তার ভূমিকারূপে গৌরাঙ্গ লীলার যে পদটি গাওয়া হয় তাকেই গৌরচন্দ্রিকা বলে। 21 নম্বর প্রশ্ন, মঠ মন্দিরে বৈষ্ণবীদের থাকায় কী ঘটেছিল? উত্তর, মঠগুলি কামকলা বিলাসের আখড়ায় পর্যবসিত হল। গুরুবাদের নামে, সাধনার নামে নারী শোষণের এক কদর্য অধ্যায় দেখা দিয়েছিল। রামানন্দ জ্যোতি মুকুন্দ চক্রবর্তীর কোন দোষের সমালোচনা করেছিলেন? উত্তর, মুকুন্দের কাব্যত্রুটির মূলে যে অসঙ্গতি বা অনৌচিত্য রয়েছে তারই সমালোচনা করেছিলেন রামানন্দ জ্যোতি। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধে কারা সিরাজের বিরুদ্ধে একত্র হয়েছিলেন? উত্তর, জগৎ শেঠ, উমিচাঁদ, মীরজাফর। হিন্দুরা অষ্টাদশ শতকে যে প্রণয়োপাখ্যান লিখেছিলেন তাদের একজনের নামোল্লেখ করুন। উত্তর, দ্বিজ পশুপতির চন্দ্রাবলী। বাংলার আদিম অধিবাসী কারা ছিল? উত্তর, প্রাক দ্রাবিড় শ্রেণী। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।